নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রচণ্ড গরমের থেকে একটু ঝড় বৃষ্টির মাধ্যমে একটু রিলিফ হয়েছে, তাই না? বাট আমার হেলথটা একটু খারাপ আছে, একটু ঠান্ডা লেগে গেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। তার জন্য আজকে সকালে মর্নিং ফিলিংসও আনতে পারিনি আমি, মানে এতটাই ভয়েসটা মানে প্রবলেম হচ্ছিল, এত ঠান্ডা লেগে গেছে যে আমি সকালে কিছুতেই আর রিডিংটা করতে পারলাম না। বাট এখন একটু স্টেবল আছি, তার জন্য চলে এসেছি আজকে আবারও রিডিং নিয়ে। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, কারণ যেমন ঠান্ডা তেমন সবাই কিন্তু মানে ঠান্ডা জল খাচ্ছে, মানে প্রচণ্ড আইসক্রিম খাচ্ছে, এসির মধ্যে থাকছে, তো সবার কি হচ্ছে, ঠান্ডাটা লেগে যাচ্ছে। সবাই একটু সাবধানতা নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য। অনেকে অনেক রকমভাবে আমাকে মেসেজ করো, কেউ বলে কেউ বলেন যে এক্সট্রা ম্যারিটালের জন্য রিডিং দিন। আমার রিডিং কিন্তু সবার জন্য, যারা এক্সট্রা ম্যারিটালে আছেন তারাও দেখতে পারেন, যারা এমনি মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারাও দেখতে পারেন, যাদের মানে যেভাবে যে কোনো জটিল রিলেশনশিপ হোক না কেন তোমরা কিন্তু এই রিডিং দেখতে পারো। এবং তোমরা যারা ক্রাশ নিয়ে রিডিং দেখতে চাইছো, ধরো এই মানুষটি যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটি তোমার বহুদিনের ক্রাশ, তাহলে কিন্তু তুমি তাকে নিয়ে রিডিংটা দেখতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। আর এই রিডিং কিন্তু সমস্ত রাশির জন্য, কোনো রাশির লোকেরা মানুষেরা বাদ দিও না, সবাই কিন্তু দেখতে পারো। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর যারা যারা আমার কাছ থেকে তোমরা রিডিং নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখো। আর যারা যারা আর্জেন্ট রিডিং বুকিং করতে চাইছো তারা আর্জেন্ট রিডিংয়ের কিছু আলাদা প্রসেস আছে, তো তারা কিন্তু অবশ্যই আমার কাছে এসে জিজ্ঞাসা করে নাও আর্জেন্ট রিডিংয়ের কি প্রসেস আছে। এবং আর্জেন্ট রিডিং মানে হচ্ছে তৎক্ষণাৎ কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? যে এক্ষুনি বুকিং করলাম এক্ষুনি দাও, অনেকেই আমাকে বলছে ইমিডিয়েট চাই, not immediate, same ডের মধ্যে রিডিংটা পাবে। ধরো আজকে তুমি বুকিং করলে, তো আজকে হোল ডের মধ্যে রিডিংটা পাবেন, বা সেটা চিন্তা করুন আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিডিংটা পাবেন। ধরুন আপনি অনেক রাতে বুকিং করলেন, ধরুন রাত্রি এগারোটার সময় বুকিং করলেন, তখন তো এনার্জি ডাউন, আর রিডিং করা সম্ভব নয়, তো তাহলে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিডিংটা পাবেন। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা আর্জেন্ট রিডিং বুকিং করছেন তারা একটু সকালের দিকে বুকিং করে নেওয়ার চেষ্টা করুন। ওকে, তাহলে সেই সেম ডের মধ্যে আপনি রিডিংটা পেয়ে যাবেন। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। হুম বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো ভালো নয়, ভালো নেই, সরি ভালো নেই, সামান্য অসুস্থতাও থাকতে পারে, বা দেখো একটু তার ফ্যামিলিগত কিছু প্রবলেমও চলতে পারে, মানে নিজেকে নিয়ে একটু বেশি ভাবছে, নিজেকে নিয়ে কিন্তু সে একটু বেশি ভাবছে, সামান্য হেলথ ইস্যুও থাকতে পারে এবং ফ্যামিলিগত কিছু প্রবলেম কিন্তু থাকতে পারে। এবং তিনি কিন্তু এটাই ভাবছেন যে মানে উনি যে কন্ডিশনে আছে তার মধ্যে থেকে তুমিই ওনাকে বের করে আনতে পারো, তুমিই তাকে একটু মানে আনন্দের উচ্ছ্বাস, একটু ভালোবাসা, একটু মানে শান্তির জায়গা তুমিই দিতে পারো। তো সেই জন্যে কিন্তু উনি এটাই ভাবছেন তোমাকে মানে খুব তাড়াতাড়ি কল করবেন বা মেসেজ করবেন, এই রকম একটা চিন্তা ভাবনা চলছে তার মনের মধ্যে। এবং উনি কিন্তু কোথাও মানে তার যে পজিশনটা চলছে সেইটা নিয়ে এতটাই বিব্রত, ওনার কিন্তু তার মধ্যে সেই বিব্রত সময়ের মধ্যে তোমার কথাই রিপিটেডলি বারবার মনে পড়ছে। তোমার সঙ্গে কথা বললে তবেই উনি সেই জায়গাটা থেকে হিল হতে পারবেন, এটাই তার মনের মধ্যে বারবার আসছে। কারণ এখানে ডেভিল এসেছে, তো উনি কিন্তু আজকে মানে ভীষণভাবে ওনার মনে হচ্ছে যে ওনার জীবনটা যেন কোনো কু শক্তিতে ভরে যাচ্ছে, কোনো কুশক্তির দ্বারা ম্যানিপুলেট হচ্ছেন উনি। ওনার এরকম যেন মনে হচ্ছে যে ওনার চারিপাশে যে সমস্ত মানুষ আছে তারা তার খারাপ চাইছে বা তারা তাকে হার্ট করতে চাইছে, ক্ষতি করতে চাইছে, মানে এরকম তার না মনে হচ্ছে। এবং সেই সমস্ত মানুষের মধ্যে উনি খালি তোমারই হাতটা পেতে চাইছে, তোমারই হাতটা ধরতে চাইছে। ওনার খালি মনে হচ্ছে এই সমস্ত ভিড়ের মধ্যে, এই সমস্ত মানুষের মধ্যে তুমি সেই পার্সন যে আমাকে সামান্য রিলিফ দাও, মানে স্বস্তি দাও, আনন্দ দাও, এবং তুমিই আমাকে বোঝো। এবং উনি কিন্তু তোমার সঙ্গেই কথা বলতে চাইছেন, তোমার সঙ্গেই যোগাযোগ করতে চাইছেন। তো আজকে হতে পারে উনি আজকেই তোমাকে কল মেসেজ করতে পারেন। দেখো হয়তো এই রিডিংটা তো রাত্রিরে যাবে, যদিও এটা টাইমলেস রিডিং, তো তোমরা যে সময় দেখছো কামিং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওনার দিক থেকে কিন্তু কল মেসেজেস আসতে পারে। এবং ওনার কিন্তু তোমার প্রতি এই মুহূর্তে ভীষণভাবে উনি কিন্তু মানে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে এবং উনি কিন্তু তোমাকে ভীষণভাবে কাছে পেতে চাইছে। এবং এই যে ওনার একটা খারাপ সিচুয়েশান চলছে বা একটা মনের মধ্যে একটা অশান্তিজনক পরিস্থিতি না, এখান থেকে বেরোনোর জন্য উনি তোমাকে হাগ করতে চাইছেন। উনি ভাবছেন তোমাকে যদি উনি হাগ করেন এই সময় ওনার স্ট্রেসটা রিলিজ হবে। হুম উনি ভীষণভাবে তোমাকে কাছে পেতে চাইছে এবং তোমার সঙ্গে রিলেশনটা যাতে মানে স্মুথভাবে চলে সেই জিনিসটা নিয়ে না উনি বারবার বারবার কিন্তু চিন্তা করছেন। এবং উনি ভীষণভাবে আজকে ওনার যেন মনে হচ্ছে ওনার ফিনান্সিয়াল জায়গাটা হয়তো খুব সঠিক নয়, তো এই জন্যেও হয়তো উনি ফ্যামিলির মধ্যে বা ওনার যে পাশাপাশির মানুষগুলোর মধ্যে হয়তো সেই জায়গাটা করে উঠতে পারছেন না, বা পাশাপাশির মানুষগুলোর কাছে সেই ভালোবাসা বা সেই সম্মানটা উনি পেতে পারছেন না। কিন্তু ওনার মনে হচ্ছে তুমি তো সেরকম পার্সন নও, তোমার মধ্যে এমন একটা জিনিস উনি দেখেছেন যে তুমি তাকে মানে সে যেরকম অবস্থাতেই থাকুক না কেন, তার যেরকম ফিনান্সিয়াল কন্ডিশনই হোক না কেন, তুমি কিন্তু মানে তাকে যেন মানে ভীষণ সম্মান করো, ভীষণভাবে মানে ভালোবাসা দাও এবং ভালোবাসাটা এক্সপ্রেসও করো। মানে উনি সেটাতে না খুব মানে তখন ওনার মানে ভীষণ একটা আনন্দ জাগে মনে যে আমি যে পজিশন বিলং করছি এই জায়গাতে থেকেও যে তোমার মতো মানুষের ভালোবাসা আমি পেতে পারি, তাতে আমি সত্যি ঈশ্বরের কাছে খুব গ্রেটফুল। উনি কিন্তু ভীষণভাবে এখন মানে ওনার যে খারাপ একটা সিচুয়েশন চলছে উনি বারবার সেখান থেকে তোমার কথাই ভাবছে, এবং উনি এটাও ভাবছেন যে ওনার জীবনে যে কেউ থাকুক না কেন তুমি যদি না থাকো তিনি কিন্তু অসম্পূর্ণ হয়ে যাবেন। দেখো এখানে সিক্স অফ প্যান্টিকালস পিছন দিকে এসেছে, তো সেখান থেকে হতে পারে উনি ওনার জীবনে হয়তো অন্য কোনো রিলেশনশিপ থাকতে পারে বা অন্য কোনো মানে কোনো উনি ম্যারিড পার্সন হতে পারে। তো ওনার এটাই মনে হচ্ছে উনি যার সঙ্গেই থাকেন না কেন, মানে যেই ওনার লাইফে থাকুন না কেন, তুমি না থাকলে উনি অসম্পূর্ণ। তোমাকে উনি ভীষণভাবে চাইছেন এবং তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এটাও কিন্তু দেখাচ্ছে। এবং সেখান থেকে কিন্তু উনি আরও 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 বেশি মানে একটা মানে কোথাও যেন একটা খুব ফাঁকা জায়গা, খুব হতাশাকে ফিল করছে। মানে যেমন একটা ফ্যামিলির মধ্যে প্রবলেম এই মুহূর্তে আজকে উনি হয়তো ফিল করছে, সেখান থেকেও ওনার যে ওই ফিলিংটা থেকে মানে সেই বলে না আমরা যখন দুঃখে কোনো দুঃখ এসে পড়ে তখন সেই দুঃখের কথা বা দুঃখের মধ্যে থাকতে থাকতে সেই দুঃখের কথাটা ভাবতে ভাবতে আমরা কিন্তু দেখবে অনেক অতল গভীরে চলে যাই, আমরা পুরনো বা অন্য কোনো দুঃখের দিকেও দুঃখের কথাগুলোর চিন্তাও করতে থাকি। তো সেই রকমভাবেই ওনার হয়তো আজকে ফ্যামিলির মধ্যে কোনো প্রবলেম চলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গেও কিন্তু তোমার সঙ্গে যে মানে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে যে প্রবলেমটা আছে সেটা নিয়েও উনি ভাবছেন, সেটাও কিন্তু ওনাকে হার্ট করছে যে আমি যে তোমাকে পেতে চাই কিন্তু পুরোটা কোথাও যেন সম্পূর্ণভাবে পেতে পারবো না, কোথাও আমার মানে ওনার মাইন্ডে সেট হয়ে আছে যে পুরোটা পাওয়া হয়তো তোমাকে আমার হবে না। তো চলো বন্ধুরা তাহলে দেখব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন চলো দেখে নিই। উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, ওরে বাবা, দেখো কি বলছে। বলছে তুমি আমার জীবনের পরম বন্ধু, এবং এই রকম বন্ধু বন্ধু এই মানে আমি পৃথিবীতে কখনো পাইনি, হয়তো আগামী দিনেও পাবো না। তো তোমাকে কিন্তু ওনার জীবনের শ্রেষ্ঠ বন্ধুর স্থানটা কিন্তু উনি আজকে দিয়েছেন। এবং উনি এটাই ভাবছেন যে ওনার জীবনে যদি ঈশ্বর কিছু অলৌকিক কিছু ঘটিয়ে থাকেন তাহলে সেটা হচ্ছেন তুমি, সেটা হচ্ছেন তুমি। মানে তোমার সঙ্গে তার যোগাযোগটাই তার জীবনের একটা অলৌকিক ঘটনা। মানে এটাতে উনি নিজের জীবনে যে উনি যে একটা মানে খুব এমন একটা জায়গাকে উনি পেয়েছেন যেখানে ওনার জীবনে যে বাধা যে সমস্যাই আসুক না কেন, মানে ওনার আজকে মনে হচ্ছে তুমি থাকলে আমি সেই সমস্ত সমস্যা থেকে মনে হয় যেন সব ওভারকাম করে বেরিয়ে আসতে পারবো। তো উনি ভীষণভাবে তোমার উপস্থিতি ওনার জীবনে চাইছেন এবং উনি বলতে চাইছেন তুমি না থাকলে আমি হয়তো আগামী দিনে মাথা তুলে দাঁড়াতে পারবো না, বা তুমি না থাকলে হয়তো আমার জীবনটা সমস্যাতে ভরে যাবে। তো তোমার একটা ছায়া, ছত্র ছায়া আমার জীবনে চাই চাই। এবং উনি ভীষণভাবে এক্সপেক্ট করছেন যে তুমি আজকে ওনার সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে, ফোন মেসেজ করবে। ওনার ভীষণ একটা এক্সপেকটেশন চলছে এবং উনি তোমাকে বলতেও চাইছে প্লিজ আমাকে তুই কল কর। মানে কারো কারোর মধ্যে তোমরা তুই তো কারি কথা বলো, কেউ কেউ আবার তুমি করেও কথা বলতে পারো, কারণ দুটোই আমার এলো। তো উনি কিন্তু ভীষণভাবে এক্সপেক্ট করছেন তুমি ওনার সঙ্গে যোগাযোগ করবে, তুমি ওনার সঙ্গে কথা বলবে। তো প্রথমেও আমি বললাম ফিলিংস থেকেও ওটা এলো, এখানেও কিন্তু দেখাচ্ছে উনি ভীষণভাবে এক্সপেক্ট করছেন, মানে তুমি না করলে উনি কিন্তু করবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব তোমাদের যে সম্পর্ক সেই রিলেশনশিপের মধ্যে, এটা হচ্ছে মে মান্থ, তো আগামী ফিফটিন ডেজ কীরকম থাকতে চলেছে চলো দেখে নিই। তোমাদের যে লাভ রিলেশনশিপ, সেই লাভ রিলেশনশিপের মধ্যে আগামী ফিফটিন ডেজ কীরকম থাকতে চলেছে, তোমাদের লাভ রিলেশনশিপের জীবনে আগামী ফিফটিন ডেজ কীভাবে কাটতে চলেছে, কিভাবে কাটতে চলেছে। বাহ, ওরে বাবা, বাহ! আগামী ফিফটিন ডেজের মধ্যে দেখো কার্ডগুলো দেখো, খালি দেখো, অনেক পরিবর্তন আসবে তোমাদের সম্পর্কের মধ্যে, প্রচুর পরিবর্তন আসবে, তোমাদের প্রচুর কথা হবে, প্রচুর কনভারসেশন হবে তোমাদের মধ্যে। যদি হয়তো পিছনে বেশ কয়েকদিন হয়তো কথা হয়নি, মানে তোমরা তোমাদের দুজনের মন থেকে ইচ্ছে করেছে কিন্তু তোমাদের কথা হয়নি, কিন্তু আগামী ফিফটিন ডেজের মধ্যে কিন্তু তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা প্রোগ্রেশন দেখবে, ঠিক আছে? প্রোগ্রেস হচ্ছে রিলেশনশিপটা। দেখো one one two and three এদিকে, তো একটা প্রোগ্রেশনকে দেখাচ্ছে যে এগোবে রিলেশনশিপটা। কোথাও যদি পজও হয়েছিল তাহলে কিন্তু রিলেশনশিপটা এবারে কোথাও টুকটুক করে এগোবে, তোমাদের মধ্যে কথা হবে, কনভারসেশন হবে এবং তোমাদের ten of cups and two of cups, তোমাদের মধ্যে প্রচুর ভালোবাসার বিনিময় হবে, প্রচুর লাভ, লাভকে জড়িয়ে প্রচুর কথাবার্তা, মানে লাভ রিলেটেড অনেক কথাবার্তা হওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে। এবং কোথাও কিছু প্ল্যানিংয়ের কথাবার্তা, মানে আগামী ভবিষ্যৎ প্ল্যানিং, ভবিষ্যৎটা আমাদের কীরকম হবে, মানে উনি তোমাকে বিয়ের প্রপোজালও করতে পারে, বিয়ের কথা বলতে পারে, মানে উনি যে তোমাকে বিয়ে করতে চান সে সেই ব্যাপারটা উনি তোমাকে বলতে বলবেন এই ফিফটিন ডেজের মধ্যে। এবং হুইল অফ ফরচুন, তোমাদের সম্পর্কটার মধ্যে অনেক অনেক একটা ডেপথ ক্রিয়েট হবে, বুঝতে পেরেছো? তোমাদের রিলেশনশিপের মধ্যে সেই ডেপথটা ছিল না, কিন্তু আগামী ফিফটিন ডেজ তোমাদের খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আগামী ফিফটিন ডেজের মধ্যে তোমাদের মধ্যে একটা ডেপথ ক্রিয়েট হতে চলেছে। তো সেই ডেপথটা তুমি কোথাও ফিল করবে যে না, এই মানুষটা তো আমার সঙ্গে এতটা এতটা ভালোভাবে তো কথা বলতো না, এতটা মানে হৃদয় দিয়ে কথা তো বলতো না, মানে এত তোমার মনে হবে একটা হার্ট টু হার্ট একটা কানেকশান তুমি ফিল করবে, বুঝতে পেরেছো? তো অনেকটাই চেঞ্জ তুমি ফিল করবে তোমাদের সম্পর্কের মধ্যে। এবং উনি তোমার সঙ্গে দেখা করার কথাও বলবেন এবং দেখা হওয়ার প্রচুর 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 প্রবণতা, দেখা হওয়ার দেখা হওয়ার প্রচুর প্রবণতা আছে। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের কোনো ডেটিংও হতে পারে, হয়তো কারো কারোর জন্য হয়তো হঠাৎ করে কোনো প্ল্যানিং হলো না কিন্তু হঠাৎ দেখা হয়ে গেল, এরকমও হতে পারে। আবার কারোর মধ্যে প্ল্যানিং ওয়াইজ দেখা হলো, একটা ডেটিং হলো, এটাও কিন্তু হওয়ার চান্স আছে। তো প্রচুর পরিবর্তন আসছে সম্পর্কে, বারবার কল আসছে, তো প্রচুর একটা প্রোগ্রেশন দেখতে পাবে সম্পর্কে, প্রোগ্রেস হচ্ছে, রিলেশনশিপটা আর দাঁড়িয়ে থাকছে না, এগোচ্ছে। তো চলো বন্ধুরা, আমি যে প্রথমেই বললাম টুকটুক করে এগোচ্ছে, কারো কারোর জন্য এই ফিফটিন ডেজে টুকটুক করে আর এগোবে না, একটা ঝট করে অনেকটা বড় কোনো পরিবর্তনও কিন্তু তুমি দেখতে পারো। তো চলো বন্ধুরা, তাহলে লাস্ট দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যে ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি।
শেষে দেখব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। হুম দেখো, five of fire and four of pentacles. বন্ধুরা, তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু আগামী দিনেও কিন্তু পিছনে দেখো এদিকে এসেছে টেন অফ প্যান্টিকলস। তো দেখো তোমাদের সম্পর্কের মধ্যে আগামী দিনেও একটা মানে পরিবর্তন এলেও টেন অফ প্যান্টিকলস কিছু পরিবর্তনকে ইঙ্গিত তো দিচ্ছে, কিন্তু কিছু কনফ্লিক্ট কিন্তু রয়েই যাচ্ছে। ইউনিভার্স বলছে এখনও কনফ্লিক্টটা চলে যাচ্ছে না। তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে কোনো অন্য ব্যক্তি থাকতে পারে, আমি দেখলাম যে হতে পারে থার্ড পার্সন আছে, তো সেই যে একটা থার্ড পার্সনের জায়গা, সেই জায়গা থেকে একটা কনফ্লিক্ট কিন্তু রয়েই যাচ্ছে। কোথাও একটা সন্দেহ ব্যাপার, তুমিও তাকে সন্দেহ করতে পারো, সেও তোমাকে সন্দেহ করতে পারে। তো এই জায়গা থেকে মাঝে মাঝে অন অফ সিচুয়েশন কিন্তু থাকতে পারে। তো সম্পর্কটা এখনও পুরোপুরি যে যে একদম খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠছে সেটা কিন্তু ইউনিভার্স এখনও কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে না। এখানে সম্পর্কে এখনও কনফ্লিক্ট থাকছে এবং সেই নিয়েই তোমাদের সম্পর্কটা এগিয়ে চলবে সেটাই কিন্তু দেখাচ্ছে। কিন্তু তোমরা দুজনেই কিন্তু সম্পর্কটা চাইছো, সম্পর্কের মধ্যে তোমরা দুজনেই সম্পর্কটাকে প্রোটেক্ট করবে এবং সেইখান থেকে সম্পর্কটা কনফ্লিক্ট থাকলেও সম্পর্কটা এগিয়ে চলবে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।